এরে গাড়িটা গাড়িটা তো গাড়ি গাড়ি ধরো গাড়ি ধরো গাড়ি সারিলে গাড়িটা কিন্তু যাইব কি। ইয়াল্লা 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 ইয়াল্লা। রাস্তাত রাস্তা রাস্তা তো লামাইও তো বিপদ পড়ে গেছে, কিন্তু গাড়ি যদি যায় বেদান নেই ভাই, সাইলেন্সার ইঞ্জিনও পানি ঢুকি গেলে বিপদ হয়ে যাব।
আসসালামু আলাইকুম। আজকে আমি আপনারারে বন্যা দুর্গত মানুষের এক হাজার পার্সেন্টর এক পার্সেন্ট থেকে আরও কম একটু দুর্ভোগ দেখাইমু। অল্প একটু দুর্ভোগর দৃশ্য আপনারা দেখাইবার চেষ্টা করবো। মাত্র একটা রাস্তার অল্প একটু দুর্ভোগ, আশা করি অল্প একটু দুর্ভোগ দেখেও আপনারা বুঝিলতে পারবা। ও দোকা একজন গাড়ি লইয়া আইরা, তাই কেমনে যাইবা যাইরা, ও দোকা যাইবার সময় আমরা রাস্তা ভিজাইয়া তৈয়া গেছেন। মানে রাস্তা বা একটা মানুষ আটিয়ে যাইতে পারেন না, আর একটা গাড়িও যাইতে পারেন না। আর ও দোকা ইনো যেনে মানে একটা গর্ত আছিল ন, গাত একটা আছিল, তো গাতর মাঝে তাইন পড়ছিল। তো আমি তো মনে করছিলাম মনে হয় তাইন মনে হয় হামাই গেছেন গাত। আর ফয়লা তো আপনারা দেখলাম। আর ও দোকা আমার অবস্থা, আমি তো ভিজিয়া রাস্তার মাঝে উবা, তার বাদেও আসলে ভিজা, কারণ রাস্তার মাঝে তো পানি। তো ওইলা আসলে একটা রাস্তা নাই, কত রাস্তা যে আসলে পানির নিচে আছিল। আমরা তো খবর লইরাম না, সব জায়গার লাগে হয়তো আমরা কইতাম পারলাম না। ওখন বুঝোকা রাস্তার এই অবস্থা, মানুষের বাড়ির যে পানি উঠছে, মানুষ কত দুর্ভোগান্তি ভুগছে। সিএনজির সামনে এক বাই দেখোকা, তাইন ফরিয়া আসলা লাগছে ও দেখোকা।
অনেক পানি, পানি আমরা তো পানি খুব মর্মাহত পানি দেয়।
অনেক পানি আইলা কিলা গাড়ি গাড়ি যাইতে পারত না নি বাড়িত,
আরে গাড়ি নাই কোনো মন্তে কোনো মন্তে পানি আসে।
সম্ভব নয়,
গাড়ি যাওয়া সম্ভব নি।
পানিয়ে যাওয়া সম্ভব নয়, আমরা খুব কষ্ট হয় যাওয়া।
মানুষে আসলে খুব বেশি দুর্ভোগ পাইছেন। আর ও দোকাও যেন গাড়িটা যার আস্তা মানে কিতা কইতাম ভিজাইয়া থইয়া, এর বাদে তাই নিজের গাড়িরও তো ক্ষতি ওর। আর ও দোকা মোটর সাইকেল গুজে যার লাগের ফাল দিয়া ফাল দিয়া যার, মানে এমনভাবে মানে ধাক্কা খাইয়া খাইয়া যার মোটর সাইকেলটা। আর পানির অবস্থা তো আপনারা দেখরাও যে চতুর্দিকে পানি, যে বাই চাই বাই বাই পানি। তো এটা আসলে আজকুর ভিডিও নাই, তো এগুলো আসলে আরও দুই দিন আগর ভিডিও আপনারা আমি দেখাইলাম। মানুষের দুর্দশাটা দেখোকা, জুতা মোজা সকল তা তো মানুষের মানে জুতা মোজা আতো লইয়া মানুষ আটিয়া যাওয়া লাগে আর কি। আরও দোকা মানে রাস্তা থেকে আমি ভিডিও করি আর আর ও দোকা রাস্তার খান্দার পানির অবস্থা। তো এটা আসলে দেখিয়া কষ্ট লাগে। মানুষ বাড়ির থামাইরা নৌকা দিয়া, আবার বাড়ি থেকে বারোইরা নৌকা দিয়া, আবার ও দোকা একজন যেন উবাই দিছেন, ও দোকা ট্রাক জেনে আইব তাই ডরাইয়া উবাই দিছেন জেলা ভিজায় না ট্রাকে, তার বাদে তার রাস্তা ভিজাই গেছে গো দোকা দেখছেন। এর বাদে আমরা তো আস্তা একবারে ভিজাই গেছে উগে। দোকা এন জুতা উইন লইয়া আত লইয়া আসলে তাইন উবাই দিছিলা, তাইন যাইতা করে বাদে যেমনি দেখছেন হিনো পানি সামনে বেশি, তাইন কইরা আর যাইতা নাই। ও শুনেন যেন ও শুনকা শুনবার আগে সামনে একজনে কিলা আটিয়া যাইরা আসলে একবার তো দেখিলাম।
না না এখানে হুম ওই রাইত আইমু ওবাই।
কেন যাইতা নাই? পানি বেশি লাগিনি, ভিজি যাবা।
তাইন আসলে পানি বেশি দিকে যাইতা চাইরা না, তাইন এয়ারপোর্টের বাগানও যাইতা আসলা, তাইন সাঁতার জানেন না, এর লাগে আসলে তাইন গেছেন না। তো দোকা মানুষ আসলে দৈনন্দিন কাজকর্ম করতেও মানে কতটুকু কষ্ট ভোগান্তি ভোগা লাগছে। তারপরে শুক্রিয়া আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে, আল্লাহ যেটা করেন বন্দাইন তোর বালার লাগে করেন। আর ও যে সিএনজি দেখতে পারা, দেখরা নি সিএনজির কোনখান পর্যন্ত পানি, যদি আসলে সিএনজির ইঞ্জিনও বা সাইলেন্সারও পানি লাগতে পারে, আর পানির ঢেউয়ে তো সেও রাস্তা উবানি সম্ভব না। পানির ঢেউয়ে আসলে মানুষরে যেইনু জিনতেনু রাস্তা বাই পার হইয়া যাইতে চাইরা, গাড়ি আওয়াত লাগলে আসলে জিনতেন রাস্তা বাই আটাত আসুন তানরে ভিজাইয়া তৈয়া যার গিয়ে রাস্তা। গাড়ির চালক হলেও আসলে কিতা কর্তা, তাইন তান তো তান তানোর জরুরতে গাড়ি চালাইরা, আর তাইন তাইন যদি মোটামুটি অল্প স্বল্প গাড়ি না চালাইন তাইলে তো জনজীবন একবারে অচল হয়ে যাব। আশা করি অল্প একটু হইলেও আপনারা জনগণের দুর্ভোগটা দেখতে পারছেন। এগুলো তো কিঞ্চিত পরিমাণ, এগুলো কোনটাও নাই আসলে, এগুলো মাত্র এক জেরা রাস্তার আপনারা দেখাইছি, বুঝছেন নি? তো এখন আর কি ফানি কমের আলহামদুলিল্লাহ, ওখানেও শুক্রিয়া আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।